128 একটা এসএসডি থাকবে, 311 একটা মাদারবোর্ড।
চমৎকার একটা মাদারবোর্ড থাকবে।
এটাতে 6 থেকে 9 পর্যন্ত সাপোর্ট করবে, 3 বছর ওয়ারেন্টি। কিবোর্ড হিসাবে থাকবে আপনার 8 জিবি কিবোর্ড মাউস সহ।
আর
গেমিং কিবোর্ড। প্রসেসর হিসাবে কোর i3 7 generation থাকবে। কেসিং হিসাবে এটা রাখছি।
আচ্ছা আচ্ছা কেসিং।
যদি কারো ভালো লাগে, এগুলি নিতে পারবে।
17 ইঞ্চি একটা মনিটর থাকবে। বন্ধুরা, যদি এমন হয় ফুল প্যাকেজ, একটা মনিটর সহ ফুল কম্পিউটার সেট, ফুল একটা নতুন সেট মাত্র ৯৯০০ টাকায়, তাহলে কেমন হয়? আপনি কিন্তু অবশ্যই খুশি হয়ে যাবেন। আমরা কিন্তু আপনার খুশির জন্য আজকে নিয়ে আসছি ফুল প্যাকেজ, মনিটর সহ ফুল রেডি প্যাকেজ, একদম নতুন প্যাকেজ, মাত্র ৯৯০০ টাকা। ভাবা যায়? যাদের বাজেট কম ছিল, অনেকদিন যাবত ভাবতেছে একটা কম্পিউটার কিনবেন কিনবেন, এই কিন্তু সুযোগ আছে। এই সুযোগ হাতছাড়া করলে কিন্তু একদম সব হারাইবেন। সুতরাং এই সুযোগটাকে হাতছাড়া করবেন না। এই প্যাকেজ ছাড়াও আরও দুইটা প্যাকেজ আছে, চমৎকার প্যাকেজ থাকবে। যারা চাচ্ছেন যে ফ্রিল্যান্সিং করবেন, ভিডিও এডিটিং, গ্রাফিক্স, এই ধরনের অনেক কাজ করবেন এবং অফিসিয়াল কাজকর্ম করবেন, তাদের জন্য চমৎকার আরও দুটো প্যাকেজ রয়েছে। শেষ পর্যন্ত দেখলে কিন্তু আপনার কাঙ্ক্ষিত প্যাকেজ, কাঙ্ক্ষিত কম্পিউটার, আপনার স্বপ্নের কম্পিউটার এই ভিডিও থেকে নিতে পারবেন। তো কী কী থাকছে, চলুন তাহলে দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন চমৎকার লাইটিং সহ আজকের কেসিংগুলো রয়েছে। যারা চাচ্ছেন যে একটু গেমিং লুক নেবেন, সেটা কিন্তু আজকে থাকছেই। তো আমাদের সাথে কিন্তু আজকে রয়েছেন বরাবর মতো আকাশ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন আপনি?
জি ভাই, ভালো। আপনি ভালো আছেন?
আছে, আলহামদুলিল্লাহ ভালো। শুনলাম যে একদম ফুল প্যাকেজ, মনিটর সহ ফুল রেডি প্যাকেজ, নতুন প্যাকেজ ৯৯০০ টাকায়।
৯৯০০ টাকা ভাই। আমি স্টুডেন্টদের এবং যারা কোচিং সেন্টার বা অফিসিয়াল কাজ টাজ করবে, ওদেরকে আমি নতুন পিসি ৯৯০০ টাকা দিচ্ছি।
এই সুযোগটা দিতেছেন?
এই সুযোগটা দিচ্ছি।
চমৎকার।
মনিটর সহ টোটাল।
একদম মনিটর সহ। আচ্ছা, কি কি থাকবে ভাইয়া?
মনিটর সহ থাকবে আপনার 81 একটা নিউ মাদারবোর্ড থাকবে।
নতুন একটা মাদারবোর্ড থাকবে।
এটা অ্যাটলাস 81 বা ইউসনিক নিউ নতুন মাদারবোর্ড। কোর i3 একটা ফোর জেনারেশন i3 থাকবে। 8 জিবি একটা র্যাম থাকবে, 8 জিবি।
8 জিবি র্যাম থাকবে।
8 জিবি র্যাম থাকবে, 128 একটা এসএসডি থাকবে। এগুলি নিউ প্রোডাক্ট ভাই, 3 বছর ব্যবহার ওয়ারেন্টি আছে এগুলি।
3 বছর ওয়ারেন্টি আছে।
জি। 17 ইঞ্চি একটা মনিটর থাকবে, এই মনিটরটা থাকবে।
এটা থাকবে, 17 ইঞ্চি একটা মনিটর থাকবে।
17 ইঞ্চি মনিটর। 17 ইঞ্চি মনিটর কেসিং হিসাবে রাখবো এটা।
এটা কেসিং থাকবে না?
হ্যাঁ, এরপরে যার যেটা ইচ্ছা নিতে পারবে।
ইচ্ছা করলে এখান থেকে চেঞ্জ করে নেওয়া সুযোগ আছে?
চেঞ্জ করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা চমৎকার। কিবোর্ড মাউস দিবেন না ভাইয়া?
Keyboard, mouse, total complete set, keyboard, mouse.
Keyboard, mouse.
Keyboard, mouse.
আচ্ছা আচ্ছা
তার কোনো কিছু কিনতে হবে না।
কিচ্ছু লাগবে না, সব।
হ্যাঁ, ৯৯০০ টাকা, total complete set.
Total complete set ৯,৯০০ টাকা। চমৎকার একটা প্যাকেজ। যাদের বাজেট কম ছিল, কম্পিউটার কেনার কথা ভাবতেছেন, এই একটা সুযোগ আছে, একটা কম্পিউটারে কাজ করা শুরু করে দিতে পারেন। তো বন্ধুরা, চমৎকার, আমরা প্রথম প্যাকেজটা দেখে ফেললাম কোর i3। চলে যাবো নেক্সট প্যাকেজে ভাই।
নেক্সট বেলা six generation i3।
Six generation.
Six generation I এটা ভাই 18,900 টাকা।
কত টাকা বাজেট থাকবে? 18,900, full set.
Full set.
চমৎকার, ফুল সেট কি থাকবে ভাই?
এটা ভাই একটা মাদারবোর্ড, 311 একটা মাদারবোর্ড।
চমৎকার মাদারবোর্ড থাকবে।
এটাতে 6 থেকে 9 পর্যন্ত সাপোর্ট করবে, 3 বছর ওয়ারেন্টি।
এসএসডি হিসাবে আপনার দুইটা এসএসডি থাকবে, ওয়াকটেক এবং কিন স্পেস 256।
আচ্ছা আচ্ছা আচ্ছা
256। র্যাম হিসাবে থাকবে আপনার DDR4 8 GB RAM.
8 GB RAM থাকবে।
DDR4 8 GB RAM.
আচ্ছা।
পাওয়ার সাপ্লাই হিসাবে আমি রাখছি পিসি পাওয়ারের অরিজিনাল পাওয়ার সাপ্লাই, 2 বছর ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিবোর্ড হিসাবে থাকবে আপনার 8 জিবি কিবোর্ড মাউস সহ।
8।
Gaming keyboard.
8 GB keyboard mouse, আচ্ছা।
মনিটর থাকবে 19 ইঞ্চি মনিটর।
19 ইঞ্চি একটা মনিটর থাকবে।
19 ইঞ্চি মনিটর থাকবে।
আচ্ছা, চমৎকার।
হিসাবে এটা রাখছি, যে যেটা ভালো লাগে আপনার টাকা কিছু বাড়ালে এটা নিতে পারবে।
নেওয়া যাবে। আচ্ছা, চমৎকার, ওকে।
হ্যাঁ, টোটাল প্যাকেজ 18,900 টাকা।
তাহলে ফুল প্যাকেজ 18,000। চমৎকার একটা প্যাকেজ। যাদের বাজেট কম, বলছিলাম আজকের বাজেটটা একেবারে কিন্তু অল্প বাজেট, একেবারে বেস্ট একটা প্যাকেজ, চমৎকার। চলো নেক্সট প্যাকেজ ভাই।
নেক্সট 19,900 টাকা।
পরেরটা 19,900।
19,900 টাকা।
1000 টাকা বাড়ালেই।
1000 টাকা বাড়ালে সেভেন জেনারেশন নিতে পারবে।
Seven generation.
Seven generation.
আচ্ছা, আগেটা 6, এটা সেভেন জেনারেশন।
হ্যাঁ, 6 7।
সাথে থাকবে কি?
6 7 আপনার মাদারবোর্ড আপনার দুইটা থাকবে।
আচ্ছা, দুটো একটা
দুইটা একই প্রাইস, 3 বছর ওয়ারেন্টি। 3 বছর ওয়ারেন্টি। এগুলি 6 থেকে 9 পর্যন্ত সাপোর্ট করবে।
আচ্ছা আচ্ছা
প্রসেসর হিসাবে কোর i3 7 generation থাকবে। এসএসডি হিসাবে আপনার ওয়াকটেক বা কিন স্পেস থাকবে দুইটা, যে কোনো কোম্পানি, 3 বছর ওয়ারেন্টি।
আচ্ছা, যেটা ভালো লাগে।
256। র্যাম হিসাবে থাকবে DDR4 8 GB RAM.
8 GB RAM.
Power supply পিসি পাওয়ারের পাওয়ার সাপ্লাই থাকবে। মনিটর থাকবে এটা।
19 inch monitor.
19 inch monitor. Casing হিসাবে এটা রাখছি।
আচ্ছা আচ্ছা কেসিং।
যদি কারো ভালো লাগে এগুলি নিতে পারবে।
আচ্ছা আচ্ছা
1000 1500 টাকা বাড়ালে এগুলি, এই কেসিংগুলি নিতে পারবে। মাউস কিবোর্ড হিসাবে রাখছি ওয়াকটেক ব্র্যান্ডের একটা K362626।
আচ্ছা আচ্ছা 8 জিবি।
আপনার 8 জিবি। এটার দাম হচ্ছে, এটার প্রাইসটা হচ্ছে 1050 টাকা।
1050 মাত্র।
1050 টাকা।
চমৎকার একটা প্যাকেজ, জোস একটা প্যাকেজ।
19,900 টাকা।
900 টাকা। আমরা এই প্যাকেজগুলো কাস্টমাইজ করতে পারবো? এখান ধরো আপনি 8 জিবি দিচ্ছেন। আমরা 16 জিবি করতে আচ্ছা, 200 কত দিচ্ছেন?
হ্যাঁ, 8 জিবি দিচ্ছি, ইচ্ছা করলে 16 জিবি নিতে পারবে। 2800। 256 হয়েছে, ইচ্ছা করলে সে 500 জিবি নিতে পারবে। 512 নিতে পারবে।
সেটা নেওয়ার সুযোগ আছে। আচ্ছা, 19 ইঞ্চি মনিটর মধ্যে 22 ইঞ্চি নেওয়ার সুযোগ আছে।
22 ইঞ্চি নিতে পারবে।
মানে কাস্টমাইজ করতে পারবো আমার মনে চমৎকার।
হ্যাঁ, অবশ্যই কাস্টমাইজ করতে পারবে।
আমরা তিনটা প্যাকেজ দেখলাম। তো বন্ধুরা, যাদের বাজেট কম আছে, তিনটা যে কোনো একটা নিয়ে কিন্তু কাজকর্ম শুরু করে দিতে পারেন। ভাই, এগুলো নিয়ে আমরা কি কি কাজ করতে পারবো?
এগুলি ভাই যারা নেবে, গ্রাফিক্স ডিজাইনের কাজগুলি করতে পারবে। আর যেটা 9900 টাকা, এটা স্টুডেন্ট এবং অফিসিয়াল কাজ এবং যারা কোচিং সেন্টার করবে তাদের জন্য 9900 টাকা সুন্দর একটা প্যাকেজ, সবচেয়ে কম দামি।
কম দামে।
যারা চারটা পাঁচটা বা 10টা 20টা পিসি লাগে, কলেজ বা স্কুলে যে পিসিগুলি লাগে, এটা দিয়ে যথেষ্ট এই 9900 জি।
এই 900 চলবে। ওকে, আমরা কিভাবে নিবো এগুলো?
এটা আমার অ্যাড্রেসে ঢাকা নিউ এলিফেন্ট রোড, সুভাষ আর আইসিডি ভবন, 213-14 নম্বর দোকান, Akib Technology. এখানে সরাসরি আসলে আমাকে পাবে।
আর ঢাকার বাইরে কিভাবে পাঠান?
ঢাকার বাইরে 1000 টাকা অ্যাডভান্স দিলে ঢাকার বাইরে যে কোনো জায়গায় জেলা বা থানা পর্যায়ে যদি পরিবহন থাকে, পরিবহনের মধ্যে আমরা মালটা পাঠাই।
সারা বাংলাদেশে?
জি, সারা বাংলাদেশে।
Thank you আকাশ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you ভাইয়া।